জয় শ্রী হরি, জয় শ্রী হর, হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ। প্রতি বছর এই জ্যৈষ্ঠ মাসে উনিশ তারিখে, বাংলার উনিশ তারিখে লোকনাথজির তিরোধান দিবস আমরা পালন করে থাকি। এবং এই যে লোকনাথজির তিরোধান দিবস, তা যে কেউ পালন করতে পারে, কোনো এর মধ্যে ভেদাভেদ নেই। যারা কৃষ্ণ ভক্ত তারাও পারে, শিব ভক্ত পারে, সমস্ত ছেলে মেয়ে নর নারী সবাই এই ব্রত পালন করতে পারে। এই ব্রত পালন করলে বাবা লোকনাথজির কৃপা পাওয়া যায়। আর লোকনাথজি কে? লোকনাথজি হলো আমার দেবাদিদেব মহাদেবেরই আর এক অবতার লোকনাথজি। আর লোকনাথজির কত কৃপা দেখুন, কত দয়া দেখুন, তিনি তার বাণী শুনুন কি বলছে যে রণে বনে জলে জঙ্গলে যেখানেই পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। দেখুন তিনি নিজে স্বয়ং বলে গেছেন। আর তিনি কে? দেবাদিদেব মহাদেব, তার কথা কোনোদিনও মিথ্যা হতে পারে না। তো যে যেখানেই যেই রকম বিপদে পড়ুন না কেন, মন থেকে ভক্তি ভরে বাবাকে স্মরণ করুন, দেখবেন তৎক্ষণাৎ আপনার সমস্ত সমস্যার সম্পূর্ণ ফলাফল পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? তাহলে কত দয়া। এই দিন যদি আপনি বাবাকে একটু বাবার প্রিয় খাবার, বাবার প্রিয় ভোগ, বাবার প্রিয় প্রিয় জিনিসগুলো দেন, তাহলে আরও দ্রুত তার কৃপা পেয়ে যাবেন। তো এই জন্যই তো এই ভিডিওটি, যে বাবাকে কিভাবে দ্রুত প্রসন্ন লাভ করা যায়। শুনুন, তার জন্য দরকার প্রধান মুহূর্ত। কোন মুহূর্তের মধ্যে পুজো পাঠ করলে খুব দ্রুত ফল পাওয়া যায়, ভালো ফল পাওয়া যায়, সেই শুভ মুহূর্ত হচ্ছে সকাল আটটা আট পর্যন্ত আছে হর্ষণ যোগ, তারপরে শুরু হয়ে যাবে বজ্রযোগ। তো সকাল আটটা আট পর্যন্ত এই যোগের মধ্যে করবেন, কিন্তু তার মধ্যেও ভাগ আছে অমৃত বেলা, যেটা সেই অমৃত বেলা হচ্ছে সকাল সাতটা পঁয়ত্রিশ পর্যন্ত। তো চেষ্টা করবেন ভোর থেকে তাড়াতাড়ি, যারা এই দিন পুজো পাঠ করে ব্রত উপবাস রাখে তারা তো ভোরবেলায় ওঠে, তাই না? তো ভোরবেলা থেকে পুজোর সরঞ্জাম করা শুরু করবেন। সকাল সাতটা পঁয়ত্রিশের মধ্যে চেষ্টা করবেন পুজো পাঠ সম্পূর্ণ করার, তাহলে খুব অত্যন্ত শুভ। আর যদি না পারেন এই অমৃত বেলার মধ্যে, তারপরেও অমৃত যোগ আসবে। সেই অমৃত যোগ হচ্ছে সকাল নটা একুশ থেকে দুপুর বারোটা পর্যন্ত, ওই টাইমের মধ্যেও পুজো পাঠ করতে পারেন, কিন্তু সকাল সাতটা পঁয়ত্রিশের মধ্যে করলে খুব ভালো। তাহলে শুভ মুহূর্ত বোঝা গেল। এইবার আসবো লোকনাথজিকে কিভাবে অভিষেক, পুজো, স্নান এগুলো করাবেন। যাদের বাড়িতে বিগ্রহ আছে তারা কি করবেন, বিগ্রহতে পঞ্চামৃত দ্বারা স্নান করাবেন। দুধ, দই, ঘি, চিনি আর মধু, এই হচ্ছে পঞ্চামৃত। এখানে চিনির বদলে আপনারা মিছরি ব্যবহার করবেন, কারণ মিছরি হলো লোকনাথজির প্রচণ্ড প্রিয় খাবার, তার জন্য। এবার শুনুন, যদি আপনার এইটা দিয়ে স্নান করালেন, তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপরে শুদ্ধ বস্ত্র দ্বারা গা মুছিয়ে টিকা করে দেবেন। সেই তিলক হচ্ছে সাদা চন্দন দ্বারা তিলক করতে হয়। কেন? কারণ এই লোকনাথজি হচ্ছেন মহাদেবেরই আরেক অবতার, তো মহাদেবকে কিন্তু সাদা চন্দন অর্পণ করা হয়, তার জন্য লোকনাথজিকেও সাদা চন্দন অর্পণ করতে হবে। এবার যার বাড়িতে বিগ্রহ নেই তারা কি করবেন? বিগ্রহ যদি না থাকে তারা চিত্রপটের সেবা করবেন। চিত্রপট অর্থাৎ ছবিতে কি করবেন, একটি পাত্র নেবেন, সে পাত্র অথবা ঘটি নিলেন, তাতে গঙ্গা জল নেবেন, গঙ্গা জল, তারপরে কর্পূর, একটু সুগন্ধি, সুগন্ধির মধ্যে গোলাপ জল নিতে পারেন। তারপরে দেখবেন অনেকের ওই চন্দনের স্মেল পাওয়া যায়, চন্দনের ছোট ঠাকুরের, সেগুলো নিতে পারেন। আবার অগরু নিতে পারেন, এইগুলো নিলেন, লাল ডলি নিলেন আর কর্পূর নিলেন, বাস দিয়ে জলটাকে গোলাবেন, আর একটু সাদা চন্দনও মিশিয়ে দেবেন, গোলাবেন, ওই জলটা এবার চিত্রপটে মুছিয়ে দেবেন, দিয়ে তারপরে শুদ্ধ কাপড় দিয়ে চিত্রপটটা মুছে নেবেন, তারপরে তিলক করে দেবেন। এইভাবে ছবিতেও আপনারা অভিষেক করাতে পারেন। এইভাবে অভিষেক করালেন, করানোর পরে আপনারা কি পুষ্প দেবেন? দেখুন, আমার দেবাদিদেব মহাদেবের পুষ্প হলো সাদা পুষ্প, খুব প্রিয়। তাই দেবাদিদেব মহাদেবেরই অবতারী লোকনাথ বাবা, তো তাকেও সাদা পুষ্প দিলে সে প্রসন্ন হয়। আর পত্রের মধ্যে বেলপত্র অর্পণ করবেন, কারণ মহাদেবের তো আপনারা সবাই জানেন প্রিয় হচ্ছে বেলপাতা। দেখুন, যদি ইহা করেন তাহলে কি হবে? কি হবে? মহাদেব কি করে? মহাদেব হচ্ছে কৃষ্ণের পরম ভক্ত, কৃষ্ণ ভক্তি প্রদান করে। আপনাদের প্রত্যেকের কৃষ্ণ ভক্তি হবে। আর কি হবে? দেবাদিদেব মহাদেবের প্রতি ভক্তি আসবে। আর কি হবে? তার কৃপালাভ হলে এরম কোনো দুঃসাধ্য দুর্গম কিছু কাজ নেই, যা অসাধ্য কোনো কাজ নেই যা সাধন সম্ভব নয়। তার কৃপাতে সমস্ত কিছু সম্ভব, রোগ নিরাময় হয়ে যাবে। এমনকি এই লোকনাথ বাবার ছবিও যদি বাস্তুতে থাকে, সে বাস্তু দোষ দূর হয়ে যায়। সঙ্গে যদি নিয়ে যান তাহলে আপনার কি বলেছে, রণে বনে জলে জঙ্গলে যেখানে থাকিবে আমায় স্মরণ করবে। আপনার সঙ্গে যদি থাকে তাহলে কি হবে, আপনারা দ্রুত মনে পড়বে আর আপনাকে রক্ষা করবে। বুঝতে পেরেছেন? লোকনাথ বাবা কত দয়ালু, কত কৃপা। আর তার জন্য যদি একটু করেন, এক হাত দিলে আপনাকে দশ হাত ভরিয়ে দেবে। বুঝতে পেরেছেন? তো এইভাবে পুজো পাঠ করবেন। এইবার আসবো বাবাকে কি ভোগ দেবেন। দেখুন, যেহেতু এটা জ্যৈষ্ঠ মাস, তো সবসময় চেষ্টা করবেন ঋতুর ফল দেওয়ার। ঋতুর ফলের মধ্যে আম, কাঁঠাল, সবেদা, লিচু, জামরুল, কত কিছু আছে, শশা। কিন্তু এত খাবার বললাম, এর মধ্যে বাবার প্রিয় খাবার হলো দুটো, এক হলো তালের শাঁস, দুই হলো কালো জাম। এই দুটো বাবার খুব প্রিয় খাবার। এই দুটো দিলে না বাবা খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়। বুঝতে পেরেছেন কি খেতে দেবেন? মিষ্টান্নর মধ্যে কি? মিষ্টান্নর মধ্যে মিছরি আর সাদা, অর্থাৎ দুধের তৈরি জিনিস, ছানা হতে পারে, সাদা মিষ্টি হতে পারে, এইগুলো বাবার খুব প্রিয়। বুঝতে পেরেছেন? মিষ্টির মধ্যে।
আবার কেউ যদি বলেন যে না, আমি এইটা ঠাকুরকে ভোগ দিতে চাই, আজকের দিনে ভোগ দেব, তা ভোগ তো দিলে খিচুড়ি ভোগ খুব প্রিয়, খিচুড়ি ভোগ দেবেন। আর খিচুড়ি ভোগের সঙ্গে একটু ভাজা দেবেন। আর যদি অনেকে মনে করেন যে না, আমি খিচুড়ি ভোগ দেবো না, আমি একটু লুচি পায়েস এগুলো করে দিতে চাই, হ্যাঁ দিতে পারেন। লুচি দেবেন আর সুজি দেবেন, সুজি করে লুচির সঙ্গে, এইটাও বাবা খুব প্রিয় খাবার। আর যে জল দেবেন গ্লাসে, সেই জলের মধ্যে একটু মিছরি দিয়ে দেবেন, দিয়ে মিষ্টি জল করে দেবেন। আর যদি না, যদি আরও সম্ভব ভালো হয় তাহলে ডাব কিনে নিয়ে আসুন, ডাবের জল দিন, ডাবের জল দিলেও আরও ভালো, বুঝতে পেরেছেন? এইভাবে জল, এইভাবে খাবার দেবেন। আর যখন পুষ্প নিবেদন করছেন তখন আমার ভোলেনাথকে কিন্তু পৈতে দেওয়া হয়, তো বাবাকেও পৈতে নিবেদন করবেন। এইভাবে ভোগ নিবেদন করবেন। তাহলে এইভাবে স্নান করিয়ে পুষ্প দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করবেন। করার পরে তো বাবাকে প্রণাম করবেন। দেখুন, প্রণাম করলে, ভক্তি ভরে প্রণাম করলে বাবা তৎক্ষণাৎ চলে আসে। কিন্তু আমাদের মনে তো অত ভক্তি নেই, আমরা তো পাপী তাপি মানুষ, আমরা কত পাপ করি, কথায় কথায় কত প্রাণী হত্যাও হয়ে যায় আমাদের পায়ের তলায় পড়ে, তাই না? তো আমাদের পায়ে পায়ে পাপ হয়ে যায়, আমরা কলি জীব, আমরা অধম, তাই আমাদের ভক্তি সেরকম হয় না। কিন্তু ভক্তি ভরে যদি আমরা ভগবানকে ডাকতে পারি, সে বাবা লোকনাথ সঙ্গে সঙ্গে চলে আসে। আর মন্ত্র, আরও মন্ত্র আর একটা শক্তি থাকে, সে মন্ত্র শক্তির দ্বারাও বাবা তাড়াতাড়ি চলে আসে। সেই মন্ত্র, সেই প্রণাম মন্ত্র আমি আপনাদের কাছে জানাচ্ছি, আপনারা নিচেও লেখা থাকবে, দেখেও নিতে পারেন, দেখে দেখে কাগজে লিখেও নিতে পারেন। তো সেই মন্ত্রটা শুনুন, সেই মন্ত্র বলেও যদি বাবাকে ডাকেন, তৎক্ষণাৎ বাবা যেখানে থাকুক না কেন আপনার ওপর দর্শন দেওয়ার জন্য আপনার সেই বিগ্রহ চলে আসবে। শুনুন সেই মন্ত্র। যোগীন্দ্রায় নমস্তুভ্যম ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। এই মন্ত্র বলে আপনারা বাবাকে ভক্তি ভরে ডাকুন। আর এইভাবে তাহলে পুজো পাঠ করবেন। এবং পুজো পাঠের সময় আপনার যেহেতু আমার লোকনাথ বাবা মহাদেবেরই অবতার, সেই সময় মহাদেবের নাম জপ করুন। কি জপ করবেন? মেয়েরা নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ছেলেরা যদি দীক্ষিত হয়ে থাকে ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায়। আর যদি দীক্ষা না নিয়ে থাকেন তাহলে শুধু নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় জপ করবেন। আর পুজো পাঠের শেষে বাবার লোকনাথ বাবার পাঁচালি পড়তে পারেন, অথবা অষ্টতর শতনাম পড়তে পারেন, অথবা এই অষ্টতর শতনাম আপনি মোবাইলে ইউটিউবে যদি লিখে সার্চ করেন যে লোকনাথজি লোকনাথ বাবার অষ্টতর শতনাম দেখবেন চলে আসবে। সেই শতনাম আপনি চালিয়ে নিজেও শ্রবণ করতে পারেন, বাবাকেও শ্রবণ করাতে পারেন, তাই না? বাবাও খুব খুশি হবে। তো এইভাবে আপনারা এই দিনটি পালন করুন আর বাবার অশেষ কৃপা লাভ করুন। আর বাবার অশেষ কৃপা লাভ করে আপনারা সুস্থ থাকুন এবং ধন সম্পদে আপনার পরিবার ভরে যাক। হরে কৃষ্ণা, হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন ভবিষ্যতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। হরে কৃষ্ণা।